কি বলবেন?
ইন্ডিয়া অনেক বছর পরে চ্যাম্পিয়ন, এই উৎসব মানাবো আমরা এখনো। চ্যাম্পিয়ন ইন্ডিয়া, তেরো বছর এমনি নয়।
তেরো বছর, তেরো বছর,
ওদিকে সরো, ওদিকে সরো, আনন্দ করো, সবাই করো, ওদিকে করো, ওদিকে করো, প্লিজ।
তেরো বছর, তেরো বছর, তেরো বছর পর যে কাপটা পেলাম, হ্যাঁ, সেইটা আমাদের হচ্ছে গর্বের ব্যাপার।
তেরো বছর পর আজ আমাদের খিদে মিটলো, আমাদের খিদে মিটলো।
এই গর্ব,
রোহিত শর্মা আজ আমাদের গর্বের প্রতীক হয়ে গেছে। রোহিত শর্মা আজকে যেটা দিয়েছে সেটা অবিশ্বাস্য। প্লেয়ারকে বলতে গেলে প্রত্যেকটা প্লেয়ারই একের থেকে অধিক, একের থেকে অধিক। অক্ষর প্যাটেল, রোহিত শর্মা, আজকে বিরাট কোহলি যে পারফরমেন্সটা দিয়েছে সেটা অনবদ্য। আজকে বিরাট কোহলি না থাকলে হয়তো আমাদের ফাইনালের পারফরমেন্সটা এরকম হতে পারতো না।
আরে বিরাট আবারও পরে প্রমাণ করে দিল বড় ম্যাচের প্লেয়ার।
এবং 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 বোলিং সাইডে বুমরা যেটা করেছে সেটা অবিশ্বাস্য, অসাধারণ, এক কথায় এক নম্বর। এখনও চলবে, মাঝরাত এখন হয়েছে, আশা করি শেষ রাত অব্দি চলবে। দেখা যাক কতক্ষণ চলে। India, India. Ajay Roy, Barasat, Ashwini Palli.
India, India. কি বলবে, কি বলবে?
আজকে আমরা খুব আনন্দিত, প্রায় তেরো বছর পরে আবার একটা বিশ্বকাপ হাতে ধরে আমরা আনন্দে উৎফুল্ল। এই জন্য আজ সারা রাত ধরে চলবে। India, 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 India.
Bharat মাতা কি,
কত দুঃখ ছিল, আজকে তার সব সব জয় সৌরভ গাঙ্গুলি, সৌরভ গাঙ্গুলি,
ভারত কি, ভারত মাতা কি,
এ জয় দাদার জয়।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি।
খুব উৎসাহিত, খুব উৎসাহিত। এর থেকে আর কিছু, দু হাজার সাত সালের পরে এই প্রথম ওয়ার্ল্ড কাপ পেলাম, এর থেকে আর কিছু দরকার আছে আমাদের? হ্যাঁ, বুমরা, বুমরা, বুমরা আর বিরাট কোহলি, বুমরা আর বিরাট কোহলি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই, বিরাট কোহলি তো একমাত্র জিতিয়ে দিয়ে গেল, আর আর বুমরা, বুমরা আর বিরাট কোহলি তো খেলে দিয়ে গেল।
হার্দিক, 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 হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া, বুমরা, অক্ষর প্যাটেল, হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া, Hardik Pandya, Vande we are world champion, Vande Mataram.
সতেরো বছর পর কাপ পেয়েছি আমরা, অবিশ্বাস্য একটা ঘটনা। বিরাট কোহলি আজকে যা খেলেছে, পুরো ওয়ার্ল্ড কাপ খেলা পুষিয়ে দিয়েছে একদিনে।
কতক্ষণ চলবে এই উল্লাস?
হ্যাঁ,
কতক্ষণ চলবে?
আজকে সারা রাত আমরা এখানে আছি, থাকার চেষ্টা করবো এখানে যতক্ষণ লোক থাকে ততক্ষণ আমরা আছি। India, India, India.